নতুন জেলা বিদ্যালয় পরিদর্শকের মাধ্যমিক পদে যোগদান করলেন রায় সোমবার সকালে গৌর এক্সপ্রেস চেপে তিনি মালদা এসে পৌঁছান যোগদান করে সকলের সহযোগিতা নিয়ে কাজ করার ইচ্ছে প্রকাশ করেন তিনি বলেন শিক্ষার উন্নয়ন যাতে ঘটে সেই চেষ্টায় করে যাব সবাইকে সঙ্গে নিয়ে শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যেতে চাই ধীরে ধীরে বিভিন্ন সমস্যার সমাধানের চেষ্টা করা হবে শিক্ষক ঘাটতির বিষয়টির কর্তৃপক্ষকে জানানো হবে এদিন নতুন ডিআই কে সংবর্ধনা দেয় তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির সদস্যরা সমিতির পক্ষ থেকে বিপ্লব গুপ্ত জানান নতুন ডিআই কে পেয়ে আমরা আপ্লুত তিনি খুবই আন্তরিক আমরা সমিতির পক্ষ থেকে তাকে সংবর্ধনা দিই উল্লেখ্য এর আগেও ডিআই ছিলেন বাণী ব্রত তাকে কোচবিহারে স্থানান্তরিত করা হয় তার জায়গায় যোগদান করলেন মৃন্ময় রায় ব্যবহার করলেন আমরা খুবই ভালো লাগলো এবং খুব আন্তরিক লোক এবং সজ্জন ব্যক্তি মিষ্টভাষী তাকে খুব ভালো লাগলো আমাদের আমরা সমস্ত টিচাররা মাধ্যমিক শিক্ষকের সমিতির যারা টিচাররা রয়েছে আমরা সবাই এখানে এসেছি এবং তাকে আমরা সম্বোধনা জ্ঞাপন করলাম আজকে তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আপনার আমার নাম বিপ্লব গুপ্ত খুব ভালো লাগছে সবার এসছেন মানে সহযোগিতা আশা করি সবার কাছ থেকে পাবো এবং শিক্ষার উন্নয়নের জন্য যতটা করার দরকার আমি চেষ্টা করব সকলের সহযোগিতা আমি আশা করছি এটাই আমার মূল বক্তব্য প্রথম লক্ষ্য থাকবে লক্ষ্য হচ্ছে যাতে শিক্ষার উন্নয়ন ঘটে আর সবাইকে নিয়ে যাতে শিক্ষাটাকে আরো এগিয়ে নিয়ে যায় এখানকার শিক্ষা ব্যবস্থাকে যতটা এগিয়ে নিয়ে যেতে পারে তার জন্য চেষ্টা করি মালদা জেলাতে শিক্ষকের একটা ঘাটতি রয়েছে সেটা কিভাবে দেখবেন এটা তো এই মুহূর্তে বলতে পারবো না আমি নতুন জয়েন করলাম আমি দেখি তারপর যতটা সম্ভব আমি উপরে হায়ার অথরিটিকে জানিয়ে যতটা কি করা যায় সেটা চেষ্টা করব